Hello everyone, Geopedia learning ইনস্টিটিউশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। Geopedia learninginstitution এমনই একটা প্ল্যাটফর্ম, তো তোমার সাবজেক্ট যদি জিওগ্রাফি হয়ে থাকে, সেই জিওগ্রাফির জন্য তুমি যদি school level, college level, university level, এমনকি কম্পিটিটিভ এক্সাম লেভেল, যেমন হচ্ছে ধরো NET, SET, West Bengal SLST বা ধরো পিজিটি লেভেলের এক্সামের জন্য তুমি প্রিপারেশন করে থাকছো, তাহলে তোমার জন্য এটা একেবারে রাইট প্ল্যাটফর্ম। কারণ জিওগ্রাফি সাবজেক্টের জন্য এই চ্যানেলে সমস্ত ধরনের প্রিপারেশনের সমস্ত কিছু হেল্প করানো হয়, থিওরি ক্লাস করানো হয়, প্রচুর কনসেপচুয়াল ক্লাস করানো হয়, ডাউট ক্লিয়ারিং ক্লাস করানো হয়, তার সাথে সাথে প্রচুর পরিমাণে MCQ practice class তোমরা কিন্তু এখানে পেয়ে থাকো। তাই তোমরা যারা জিওগ্রাফি যাদের সাবজেক্ট, তাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমাদের official Telegram channel link description বক্সে দেওয়া আছে, তোমরা কিন্তু জুড়ে যেতে পারো। তো মেন যেটা আমি আজকে বলতে চাই, তোমাদের ওয়েস্ট বেঙ্গল SLST যারা অ্যাসপিরেন্টস রয়েছে, 2025-এর যাদের এক্সাম, তাদের জন্য অলরেডি আমরা প্র্যাকটিস সিরিজ শুরু করে দিয়েছি এবং বিভিন্ন থিওরি ক্লাসও আমরা প্রোভাইড করছি, যার ফলে কি হয়, তোমাদের প্রিপারেশনটা আরও বেশি মজবুত হতে পারে। এই জন্য তোমাদেরকে বলে রাখি, ওয়েস্ট বেঙ্গল SLSTর জিওগ্রাফির যারা প্রিপারেশন করছো, তারা কিন্তু প্র্যাকটিস ক্লাসগুলোকে একেবারেই মিস করো না। সাথে সাথে এই থিওরি টপিকগুলো যেগুলো তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, সেগুলোকে কোনোভাবেই মিস করা যাবে না। তাই ক্লাস যেহেতু মিস যেহেতু না হয়ে যায়, তার জন্য তোমাদেরকে কি করতে হবে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, সেখানে জুড়ে যেতে হবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখতে হবে, যাতে করে কি হয়, যখনই ক্লাস লাইভ হবে বা যখনই ক্লাস তোমাদের আপলোডেড হবে, তোমাদের কাছে যাতে নোটিফিকেশনটা পৌঁছে যায়। কারণ সময় খুব কম, এই কম সময়ের মধ্যে তোমাদের প্রিপারেশনটাকে এফেক্টিভ করার জন্য geopedialearninginstitution একেবারে রাইট প্ল্যাটফর্ম। চলো আজকে আমরা যেটা করব, SLST 2025-এর এক্সামকে মাথায় রেখে আমরা একটা খুব সুন্দর জিনিস তোমাদের জন্য নিয়ে এসেছি, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট বুকস অ্যান্ড অথার। যত আমি অলরেডি আগে তোমাদেরকে যত মডেলস রয়েছে, যত ইম্পর্টেন্ট মডেলস এবং সেই মডেলগুলো কে দিয়েছে সেটা করিয়ে দিয়েছি। এখন তোমাদের ইম্পর্টেন্ট বুকস অ্যান্ড অথার, যত ইম্পর্টেন্ট বুক রয়েছে বিভিন্ন এক্সামে, নেট বলো, সেট বলো, টিজিটি বলো, পিজিটি বলো, যত এক্সামে যত বুকস এসছে সেগুলোকে একটা জায়গায় আমি তোমাদেরকে অ্যাকুমুলেট করে দিয়েছি, যাতে বুকস অ্যান্ড অথার রিলেটেড যে কোনো প্রশ্ন যদি তোমাদের কাছে আসে, তোমরা যাতে উত্তর দিতে পারো। ঠিক আছে, চলো তোমাদের কাজ হবে কি, এই ক্লাস চলাকালীন তোমরা একটা খাতা পেন নিয়ে বসবে, যে বইগুলো আমি বলবো খুব বেশি ইম্পর্টেন্ট বা যেগুলো আরও বেশি ইম্পর্টেন্ট বা নর্মাল যেগুলো আসতে পারে সেগুলোকে তোমরা নোট করবে, এবং এখানে যেগুলো রয়েছে সবকটাই প্রায় ধরে নাও তোমার কাছে ইম্পর্টেন্ট। তাই খাতা পেন নিয়ে বসো, শুরু করা যাক ক্লাস। চলো চলো, তো প্রথম যেটা বলছে স্পেশাল অর্গানাইজেশন। তাহলে প্রথম যে বই রয়েছে স্পেশাল অর্গানাইজেশন, স্পেশাল অর্গানাইজেশন বইটা কার লেখা? অ্যাবলার, অ্যাডামস অ্যান্ড গোল্ডের লেখা, ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট দেখো ওশান, ওশান বলে বইটা কার লেখা? পসিডোনিয়াসের লেখা।
সাইলেন্ট স্প্রিং, সাইলেন্ট স্প্রিং বইটা সেদিনকে পেড ক্লাসের সময় তোমাদেরকে বলছিলাম, সাইলেন্ট স্প্রিং ভীষণ ইম্পর্টেন্ট। কার লেখা? র্যাচেল কারসনের লেখা, very very important. Collectic Rerum বা মেমোরব্লিউম যে বইটা কার লেখা? সলিনিউয়াসের লেখা। জিওসফি বইটা very very important, very very important. Geosophy বই পরীক্ষায় অনেক পরীক্ষা আসতে দেখা যায়, জিওসফি বই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে কার লেখা? জে কে রিটের দেওয়া, ঠিক আছে। নেক্সট হচ্ছে যেটা কি বই, সেটা হচ্ছে জিওগ্রাফিয়া জেনারেলাইজ। জিওগ্রাফিয়া জেনারেলাইজ বইটা কার লেখা? বার্নার্ড ভেরিনিয়াসের, এটাও ভীষণ ইম্পর্টেন্ট বই, বার্নার্ড ভেরিনিয়াসের লেখা। ডি জিওগ্রাফিয়া বইটা কার লেখা? Pomponius Mela, very important. History of the earth বইটা কার লেখা? জলির লেখা। আনস্টেবল আর্থ বইটা কার লেখা? স্টিয়ার্সের লেখা। ওকে, নেক্সট হচ্ছে আর্থ অ্যান্ড ম্যান বইটা কার লেখা? আর্থ অ্যান্ড ম্যান বইটা গায়োটের লেখা, ঠিক আছে। নেক্সট যেটা দেখো, থিওরি অফ the earth কার লেখা? থিওরি অফ the earth ভীষণ ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে জেমস হাটনের লেখা। মরফোলজি অফ the earth বইটা কার লেখা? মরফোলজি অফ the earth বইটা হচ্ছে এলসি কিংয়ের লেখা। আর্থ অ্যান্ড you বইটা কার লেখা? Norman Pound. Faces of the earth কার লেখা? ডারির লেখা। জিওমরফোলজি ফ্রম the earth কার লেখা? Butzer, K W Butzer. Illustration of the Huttonian theory of the earth John প্লেফেয়ারের লেখা। আর আর্থ বইটা কার লেখা? জেফ্রিজের লেখা। ওকে, এর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট বই যেগুলো তোমাদের পরীক্ষায় আসার ভীষণ চান্স রয়েছে, এই ওশান বইটা পরীক্ষায় আসতে পারে, ওশান ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। সাইলেন্ট স্প্রিং বইটা ভীষণ ইম্পর্টেন্ট, সাইলেন্ট স্প্রিং পরীক্ষা তোমাদের দিতে পারে। তার সাথে সাথে তোমাদেরকে হিস্ট্রি অফ the earth বইটা দিতে পারে, হিস্ট্রি অফ the earth বইটা খুব important, history of the earth বইটা পরীক্ষা দিতে পারে। নেক্সট দেখে নাও, তার মানে যেগুলো লিখছি না সেগুলো ইম্পর্টেন্ট না তা নয়, যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলোকে আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট লিখছি, ঠিক আছে। থিওরি অফ the earth বইটা কার লেখা? জেমস হাটনের লেখা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট হচ্ছে illustration of the Huttonian theory of the earth কার লেখা? জন প্লেফেয়ারের লেখা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। বাকি যে বইগুলো রয়েছে সেগুলো কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট। নেক্সট দেখে নাও, তাহলে নেক্সট এখান থেকে আনস্টেবল আর্থ বইটা কার লেখা? পরীক্ষায় খুব দেয়, অনেক পরীক্ষা আসতে দেখা গেছে আনস্টেবল আর্থ সিয়ার্সে দেওয়া। এখানে যত বই রয়েছে কোনো না কোনো এক্সামে এসছে বলেই কিন্তু এখান থেকে আমি নোটটা বানিয়েছি, ঠিক আছে। নেক্সট দেখে নাও, নেক্সট যে বইটার নাম রয়েছে জিওগ্রাফি অ্যান্ড জিওগ্রাফার্স, এই বইটা কার লেখা? জনস্টনের লেখা, important. Makers and modern geography কার লেখা? ডিকিনসনের লেখা। Perspective of nature of geography কার লেখা? রিচার্ড হাডসনের লেখা, very very important. Perspective of nature of geography কার লেখা? রিচার্ড হাডসনের লেখা। Geography in the 20th century বইটা কার লেখা? গ্রিফিথ টেলারের লেখা, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, একটা দেখো প্লেস ওয়ার্ক ফোক আর প্লেস ওয়ার্ক ফ্যামিলি, এই দুটো কিন্তু পরীক্ষায় ভীষণ দেয়, place work folk and place work family. এই বইটা কার লেখা? প্লেস ওয়ার্ক ফোক বইটা লেখা প্যাট্রিক গেডেসের, আর প্লেস ওয়ার্ক ফ্যামিলি বইটা লেখা হচ্ছে লি প্লের লেখা, ঠিক আছে। নেক্সট দেখে নাও socio economic models in geography কার লেখা? রিচার্ড চোরলে। অ্যালমাগেস্ট বইটা কার লেখা? Ptolemy, very very important. Almagest পরীক্ষা দিতে পারে, কার লেখা? টলেমির লেখা। আর্থকুন্ডে কার লেখা? কার্ল রিটার, বহু পরীক্ষা আসতে দেখা গেছে আর্থকুন্ডে, very very important. Influence of geographic environment কার লেখা? এলেন চার্চিল স্যাম্পলের লেখা, এটাও very very important. Morphology of the earth কার লেখা? এলসি কিংয়ের লেখা। আর্থ বইটা কে দিয়েছে? জেফ্রিজ দিয়েছে। আনস্টেবল আর্থ কে দিয়েছে? স্টিয়ার্স দিয়েছে।
ওকে, নেক্সট হচ্ছে সোশ্যাল জাস্টিস অ্যান্ড সিটি কার লেখা? ডেভিড হার্ভে, এটা very very important. Social justice and city কার লেখা? ডেভিড হার্ভের দেওয়া। মেথড অফ রিজনাল অ্যানালিসিস কার দেওয়া? Walter Isard. Technique in geomorphology কার লেখা? সিডিএম কিং এর দেওয়া। হিস্টোরিক্যাল মেমোয়ার কার দেওয়া? স্ট্র্যাবো, এটা very very important. Historical memoir কার দেওয়া? স্ট্র্যাবোর দেওয়া, ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট বইয়ের নাম দেখে নাও। নেক্সট যে বই রয়েছে সেটা হচ্ছে কি, নেক্সট যে বই রয়েছে সেটা কি? Concept of geographical pivot of history, ম্যাকিন্ডারের দেওয়া। Geographical pivot of history very very important, পরীক্ষা এটুকুন দিয়ে দিতে পারে। জিওগ্রাফিক্যাল পাইভট অফ হিস্ট্রি কার দেওয়া? ম্যাকিন্ডারের দেওয়া। কসমোগ্রাফি ইউনিভার্সালস কার লেখা? মুনস্টারের দেওয়া। মরফোলজি ডেল ড্রোবের ফ্লেচ, এই বইটা কার লেখা? পেঙ্কের দেওয়া। জিওগ্রাফি হিউম্যানি কার লেখা? জিন ব্রুন্সের দেওয়া, very very important, very very important, ঠিক আছে। নেক্সট হচ্ছে এটা খ্রিশ্চান টোপোগ্রাফি কার দেওয়া? খ্রিশ্চান টোপোগ্রাফি হচ্ছে ফিরা মানুস and Cosmas, very very important এটা। লাটেরি কার দেওয়া? লাটেরি বইটা রেকলাসের দেওয়া, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে রিরাম বইটা কার দেওয়া? রিরাম মেমোরবিলিউম কার দেওয়া? সলিনিউয়াসের দেওয়া। এসে ইন জিওমরফোলজি কার দেওয়া? ডারির দেওয়া, খুব ইম্পর্টেন্ট। এসে ইন জিওমরফোলজি ডারি দেওয়া, ঠিক আছে। চলো নেক্সট হচ্ছে যেটা, নেক্সট হচ্ছে techniques in geomorphology CDM King, already বললাম। অ্যানথ্রোপোজিওগ্রাফি কার দেওয়া? ফ্রেডরিক র্যাটজেলের দেওয়া, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অ্যানথ্রোপোজিওগ্রাফি কার দেওয়া? ফ্রেডরিক র্যাটজেলের। ডাস আউসল্যান্ড কার দেওয়া? অস্কার প্যাস্টেলের দেওয়া, এটাও পরীক্ষা দিতে পারে। মেজর ন্যাচারাল রিজন কার দেওয়া? হারবার্টসনের দেওয়া, ঠিক আছে। নেক্সট দেখে নাও হ্যান্ডবুক অফ কমার্শিয়াল জিওগ্রাফি বইটা কার লেখা? হ্যান্ডবুক অফ কমার্শিয়াল জিওগ্রাফি চিসুমর দেওয়া। রিজনাল জিওগ্রাফি কার দেওয়া? মিনসুলের দেওয়া, এটা কিন্তু ইম্পর্টেন্ট। রিজনাল জিওগ্রাফি কার দেওয়া? Roger Minsull. Theory and practice বইটা কার দেওয়া? Richard Hudson. Nature of geography Richard Hudson, এটা কিন্তু এই কিছুক্ষণ আগেই বললাম, perspective of nature of geography হাডসনের দেওয়া। সিটিজ ইন এভলিউশন কার দেওয়া? সিটিজ ইন এভলিউশন হচ্ছে প্যাট্রিক গেডেসের দেওয়া। কার দেওয়া? সিটিজ ইন এভলিউশন বইটা হচ্ছে প্যাট্রিক গেডেসের দেওয়া, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। সিটিজ ইন এভলিউশন বইটা কার দেওয়া? প্যাট্রিক গেডেসের দেওয়া, very very important. Human use of human being Norbert উইনারের দেওয়া, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট এটা আরও বেশি ইম্পর্টেন্ট, যেটা কি থিওরিটিক্যাল জিওগ্রাফি কার দেওয়া? উইলিয়াম বাঙ্গে। থিওরিটিক্যাল জিওগ্রাফি বইটা কার দেওয়া? উইলিয়াম বাঙ্গে। র্যাডিক্যালিজমের ক্ষেত্রে তিনি এই বইটা দিয়েছিলেন। সোশ্যাল ওয়েলবিং কার দেওয়া? Paul Knox. Human geography welfare approach David স্মিথের দেওয়া, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা দিতে পারে। ওয়েলফেয়ার জিওগ্রাফি কে দিয়েছেন? কল্যাণমূলক ভূগোল ডেভিড স্মিথের। মডার্ন জিওগ্রাফিক্যাল থট বইটা কার লেখা? রিচার্ড পিটের লেখা, ইম্পর্টেন্ট আছে।
নেক্সট হচ্ছে কি modern geographical thought Richard Peet already বলে দিলাম। নেক্সট হচ্ছে কসমস বইটা কার লেখা? হামবোল্টের দেওয়া। আর্ডেটাইল বইটা কার লেখা? রিক্তোফেন। এই দুটো বই খুব ইম্পর্টেন্ট। কসমস বইটা কার লেখা? হামবোল্ট। রিক্তোফেন কার লেখা? আর্ডেটাইলের লেখা রিক্তোফেন। Very very important. তোমাদেরকে বলে রাখি, এই যে যে কটা বইয়ের নাম আমি লিস্ট করে দিলাম, এই কটা বই কিন্তু তোমরা খুব ভালো করে দেখে নেবে। যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট লিখলাম সেগুলো তার মানে প্রচুর ইম্পর্টেন্ট, বাকিগুলোও কিন্তু ইম্পর্টেন্ট। তোমরা একটা কাজ করতে পারো, এটা হাতে লিখে একটা নোটস বানিয়ে তোমরা বাড়ির ওয়াল যেটা রয়েছে সেই ওয়ালের মধ্যে লাগিয়ে রাখো এবং প্রতিদিন সকালবেলা উঠে জাস্ট একবার করে তুমি একবার চোখ বুলিয়ে নেবে। তাহলে করে কী হবে, তোমার প্রতিদিন এটা যখন রিভাইজ হবে তোমার মাথা অটোমেটিক্যালি থেকে যাবে। তখন এটা দেখে এতটা বেশি মনে হলো, তোমার ডাইরেক্ট মনে না থাকলেও প্রশ্ন যখন দেবে তুমি এলিমিনেট করে হলেও উত্তর করতে পারবে। তার জন্য বেস্ট হচ্ছে কি, এই থিওরির যেগুলো বললাম সেগুলো লিস্টগুলোকে তুমি করো, করে একটা তুমি খাতার মধ্যে বা লিস্ট করে তুমি ওয়ালের মধ্যে সেটাকে লাগিয়ে রাখো, ঠিক আছে? আশা করি ইম্পর্টেন্ট বুকস অ্যান্ড অথার্সের যে ক্লাসটা তোমাকে দিলাম বা ভিডিওটা দিলাম সেটা তোমাদের ভীষণভাবে হেল্প করবে। আমি আশা করি এর পর পর আমি চেষ্টা করবো SLSTর এক্সামের আগে আরও অনেক ধরনের এরকম ইম্পর্টেন্ট বই, ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসা। যেমন লোকাল উইন্ডের আমি একটা প্রমিস করেছি তোমাদের দেবো, ন্যাচারাল রিজিয়ন যেগুলো রয়েছে সেগুলো দেবো, যে ভারতে কোন কোন ন্যাশনাল পার্ক রয়েছে সেগুলো তোমাকে দেবো, তারপর কী কী মাউন্টেন পাস রয়েছে তার একটা লিস্ট করে দেবো। যত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস হতে পারে সেগুলোকে সহজ করে একটা লিস্টের মাধ্যমে যেটা তোমাদেরকে দেওয়া যেতে পারে তার জন্য আমি একটা সিরিজ শুরু করতে চলেছি, যেটার ফার্স্ট ক্লাস, এটা ফার্স্ট ক্লাস অলরেডি দিয়ে দিয়েছি আমি, models and theory, books and author দিচ্ছি। এরপর যত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ছোটো ছোটো জিনিস যেগুলো আছে সেগুলোকে আমি নোট বা টেবিলের মাধ্যমে আমি করে তোমাদেরকে প্রোভাইড করে দেবো, যেটা তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তাই ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জুড়তে ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট টপিক নিয়ে, আমি খুব শীঘ্রই আসবো তোমাদের কাছে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর আমাদের SLSTর জন্য যে প্র্যাকটিস ক্লাস অলরেডি হচ্ছে বুধ শুক্র রবি রাত 9টা থেকে, সেটা কিন্তু করতে ভুলো না। চলো বাই বাই।